আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপি হচ্ছে বাঙ্গির আচার রেসিপি। তো স্পেশাল আমার নিজস্ব একটি রেসিপি, আমি রেসিপিটা শেয়ার করার জন্য চলে আসছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাঙ্গি, কালারফুল ফ্রুটস, আমার নিজেরও খুব ভালো লাগে। তো রেসিপিটা আমি আসলে খুব আনকমন মনে করি, বাঙ্গির আচার সচরাচর খুব কম দেখা যায়। তো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসলাম চুলায়, চুলায় একটা প্যান বসিয়ে দেখতে পাচ্ছেন, দিয়েছি আমি প্যানে সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে আমি বাঙ্গির আচারটা আজকে বানাবো। দিয়েছি কিছু তেল, যখন গরম হয়ে আসছে দিয়েছি কিছু ফোড়ন, এখানে তেজপাতা এলাচ দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। তো সরিষার তেলের সাথে তেজপাতা এলাচটা আমি ভালোভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেজপাতা এলাচ ভেজে নিয়েছি ভালোভাবে, একটা ভালো গ্রানও আসছে। এরপর যে ইচ্ছা আমি এখানে এক কাপ পরিমাণ রসুন, রসুনটা আমি আস্ত দিয়েছি এখানে একটু তেতো করে। তো এভাবে আচার রসুন দিলে ভালো লাগে। দিয়েছি পরিমাণ মতো লবণ, দেখতে পাচ্ছেন লবণ এবং রসুন ভালোভাবে আমি একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এরপর যে আচারের যে একটা ফ্লেভার্স এটা অলরেডি চলে আসছে। দিয়েছি এখানে কিছুটা শুকনা মরিচ, দেখতে পাচ্ছেন, যেহেতু আমি আজকে বাঙ্গির আচারের টক ঝাল মিষ্টি আচার বানাবো, তো শুকনো মরিচ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, যাতে মরিচটা একটু ঝাল টাইপের আমি এখানে ব্যবহার করেছি, যেন আচারটা একটু ঝাল টাইপের হয়। তো মরিচটা টালানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলের সাথে একদম। এরপর যে দিচ্ছি আমি তেঁতুল, এখানে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেঁতুল দিয়েছি, যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো বাঙ্গির আচারের। তো বাঙ্গি যেহেতু এমনিতে টক না, তো তেঁতুল দিয়ে আমি আজকে বাঙ্গির আচারটা বানিয়ে আপনার সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন তেঁতুলটা আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে তেঁতুলটা একটু সফট হয়ে যায়, গলে যায় সহজে। এরপর যে ইচ্ছা আমি হলুদ এক টেবিল চামচ পরিমাণ মতো। তো দিয়েছি আমি এখানে কিছুটা গরম মশলার সাথে কিছুটা ধনিয়ার গুঁড়ি। তো গরম মশলা আমি পাটায় বেটে নিয়েছি, ধনিয়ার সাথে কিছু জিরার ফোড়ন। আমি ভিডিওটা স্কিপ করে গেছি আসলে, তো আপনারা চাইলে জিরা এবং ধনিয়া একসাথে গুঁড়া করে এভাবে দিবেন আচারে। তো আচারটা আসলে ভালো একটা ঘ্রাণ চলে আসছে অলরেডি। আমার নিজস্ব একটা স্পেশাল রেসিপি আবার বলতেছি, বাঙ্গির আচার। তো আপনারা চাইলে আচারটা আসলে সালাদের সাথে সবসময় খেতে পারবেন, এভাবে বাঙ্গি আপনারা প্রিজার্ভ করে ফ্রিজে রেখে দিতে পারেন, বছর জুড়ে মাস জুড়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখন দিয়েছি বাঙ্গি। তো বাঙ্গিটা পানি ঝরিয়ে নিয়েছি, তারপরেও বাঙ্গি যেহেতু পানিযুক্ত খাবার, পানি অবশ্যই বের হবে। তো এই পর্যায়ে বাঙ্গিটা আমি ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জন্য দমে রাখবো। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাঙ্গি থেকে কিছুটা পানি বের হয়েছে। তো বাঙ্গিটা কিছুটা একটু গলে গিয়েছে। তো এবার আপনারা চাইলে বাঙ্গিটা বয়মে করে ফ্রিজে রাখতে পারেন, বছর জুড়ে খেতে পারেন। বিশেষ করে এই বাঙ্গির আচারটা আপনারা চাইলে সালাদ হিসেবে খেতে পারেন এবং সালাদের সাথে মিক্স করে খেতে পারেন। রেসিপিটা আসলে আমার হাজব্যান্ড আমাকে বলেছে এই বাঙ্গির আচার দেখানোর জন্য, তো আমি আপনার সাথে শেয়ার করলাম আজকে। তো কিছুটা দিয়েছি আমি, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কাসুন্দি দিয়েছি।
কাসুন্দি দিয়ে ভালো আমি নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তো আচারটি আসলে হয়ে গেছে মাশাআল্লাহ, খুব ভালো একটা গ্রান আসছে। আপনারা একবার ট্রাই করবেন বাঙ্গির আচার যারা এখনও খান নাই। তো এরপর যে দিচ্ছি আমি চিনি, তো একদম শেষের দিকে আমি চিনি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো এরপর যে চিনি দিয়ে ভালো আমি একটু মিক্স করে নিচ্ছি চারপাশ। তো আচারটা একটা গ্রেভি হয়েছে, দেখতে পাচ্ছেন চিনি দেওয়ার পর যে একটা গ্রেভি ভাব চলে আসছে। তো আচারটা প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আচারের রেসিপিটা আসলে আমার নিজস্ব বাঙ্গির আচার, তো আপনারা একবার ট্রাই করবেন। আপনারা এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন আচারটা তৈরি করে। তো হয়ে গেছে, আমি চুলা বন্ধ করেছি। আমি এখন সার্ভ করে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের যে একটা গ্রেভি গ্রেভি হয়েছে, এই গ্রেভিটা আপনারা চাইলে সালাদের সাথে খেতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে এই আচারটাতে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।